সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি dew রমজানের মজাদার রান্না অনুষ্ঠান। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি তমা রশিদ। দর্শক, আমাদের এই আয়োজনে আমরা একটি কথা বারবার আপনাদের জানাতে চাই, আর তা হলো আপনার কিচেনকে সবসময় স্বাস্থ্যসম্মত রাখতে হবে। আর স্বাস্থ্যসম্মত কিচেন তখনই হবে যখন আপনি আপনার পুরো কিচেনটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। খাবার প্রস্তুতের সময় আগে কিংবা পরে আপনার কিচেন যদি পরিষ্কার থাকে তাহলে সেই কিচেনে ময়লা, আবর্জনা, ধুলাবালি, জার্ম কোনো কিছুই জমবে না। এমনকি কিচেন যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু আপনার বিভিন্ন ধরনের রোগও হতে পারে। তাই আপনার কিচেন পরিষ্কারে ব্যবহার করতে পারেন dew Mrs clean. দর্শক, আমাদের এই আয়োজনে আজ আমাদেরকে একটা চমৎকার রেসিপি শেখাতে এসেছেন রন্ধনশিল্পী হাসিনা আনসার। স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন? রমজানুল মোবারক।
আমি খুব ভালো আছি। আপনাকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আপু, রমজান মাস আসলেই আমরা চেষ্টা করি মুখরোচক খাবারগুলো খেতে, তার পাশাপাশি এটাও মাথায় রাখি যে পুষ্টিকর হতে হবে, কারণ সারাদিন রোজা রাখার পর আসলে যে কোনো একটা খাবার খেয়ে ফেললেই কিন্তু হয় না, শরীরে প্রপার প্রোটিন আছে কিনা, প্রপার ভিটামিন পাচ্ছে কিনা সেটা লক্ষ্য রাখতে হয়।
হুম,
সেই কথাগুলো মাথায় রেখে আসলে আমরা বিভিন্ন কুকিং শোগুলোতে দেখিয়ে থাকি যে কি খাওয়া প্রয়োজন। আমি জানি আপনার কাছে অনেক সুন্দর সুন্দর রেসিপি রয়েছে, আজ কি শেখাবেন আমাদের?
আমার রেসিপির নাম হচ্ছে চিকেন টিক্কা রেশা কাবাব।
চিকেন টিক্কা রেশা কাবাব। আচ্ছা, তাহলে কি কি লাগছে?
একদম সিম্পল। হ্যাঁ, আমাদের খুবই অল্প উপকরণ লাগছে। আমাদের মেন উপকরণ হচ্ছে চিকেন। আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি এবং আছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখানে আমি সেদ্ধ করে নিয়েছি পটেটো এবং ম্যাশ করে নিয়েছি। ধনিয়া পাতা আছে, লবণ আছে এবং এখানে আছে ধনিয়া গুঁড়া, চিলি ফ্লেক্স, লেবুর রস, জিরার গুঁড়া, টিক্কা মশলা, আদা ও রসুন গুঁড়া এবং একটি ডিম নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি। সাজানোর জন্য আমি নিয়েছি পুদিনা পাতা এবং পুদিনা পাতা মাখানোর মধ্যেও দিব।
তাহলে আমরা কুকিং প্রসেসে চলে যাই। কি করব প্রথমে?
হ্যাঁ, প্রথমে আমাদের চিকেনটা একটু মশলা দিয়ে সতে করতে হবে।
আচ্ছা, বার্নারটাকে অন করি। ফ্লেম কতটুকু রাখবো?
প্রথমে তো প্যানটা হিট হওয়ার জন্য একটু হাই হিট দিতে হবে, তারপরে হিট হয়ে গেলে দেন আমরা অয়েলটা দিয়ে দেব
আচ্ছা আচ্ছা, আমরা চিকেনে কি কি দিচ্ছি,
এবং সামান্য অয়েল দিয়ে দিচ্ছি।
কতটুকু পরিমাণ?
এখানে তিন টেবিল চামচ মতো দিচ্ছি।
আচ্ছা
আমার হাতটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন আছে, আমি রানিং ওয়াটারে খুব সুন্দর করে হাতটা ক্লিন করেছি।
আচ্ছা,
তো আমি হাত ইউজ করছি। এখানে আমি দুই পিস নিয়েছি, পাঁচশো গ্রাম আছে। কিছু মশলা দিব, যেমন শুকনা মরিচের গুঁড়াটা দিচ্ছি
হাফ চা চামচ,
হাফ চা চামচ এবং হলুদের গুঁড়া আমি দিচ্ছি হাফ চা চামচ, লবণ দিচ্ছি পরিমাণ মতো, যে যেমন লবণটা পছন্দ করে।
হুম হুম।
আর দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চা চামচ মতো
আচ্ছা,
এবং জিরার গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। আর এখানে আমাদের যেহেতু টিক্কা রেসিপি, সো আমি টিক্কা মশলাটা দুই টেবিল চামচ মতো দিচ্ছি। খুবই মজাদার হবে ফ্লেভারটা। এবং আদা ও রসুন গুঁড়া আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ।
এবার এটাকে ভালোভাবে মাখাতে হবে।
চাইলে কিন্তু আদা ও রসুন পেস্টটাও দেয়া যায়।
আচ্ছা,
আর একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিচ্ছি, যেহেতু টিক্কা, হ্যাঁ একটু ঝাল ঝাল হলে খুবই ভালো লাগবে।
ঝালের জন্য,
আচ্ছা, আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি,
যেন মশলাগুলো একদম সুন্দরভাবে লেগে যায়।
একদম সুন্দরভাবে লেগে যাবে।
এরপর কি এটা আমরা ম্যারিনেশন করে রেখে দিব?
চাইলে কিন্তু দশ থেকে পনেরো মিনিট রাখা যায়, আর ইনস্ট্যান্টও করা যাবে।
বা
এবং আমরা যখন মাখিয়ে রাখবো তখন অল্প একটু পানি দিব, যেন একটু মাখা মাখা হয়।
হুম হুম।
একটু পানি দিচ্ছি,
আচ্ছা, যেন মশলাগুলো মাখাতে সুবিধা হয়।
হ্যাঁ একটু।
এটা থেকে আমরা লেবুর রস ব্যবহার করতে পারি?
হ্যাঁ, লেবুর রসটা আমি এখন দিব না, লেবুর রসটা দিব যখন আরেকবার আমি মাখাবো কুকিংয়ের পরে, হ্যাঁ তখন দিব।
আচ্ছা, তখন তাহলে এখন তিতে হয়ে যেতে পারে।
তাহলে এখন আমি দিয়ে দিচ্ছি
আমরা একদম লো হিটে থাকবো।
মিডিয়াম লো হিটে আমরা এটা হচ্ছে সতে করব
এটা সতে করতে কতক্ষণ সময় প্রয়োজন পড়বে?
দশ থেকে পনেরো মিনিট
আপু, আমাদের চিকেন কি কুক হয়ে গেছে?
প্রায়।
আচ্ছা
আমি কিন্তু সামান্য একটু পানি দিয়েছিলাম যাতে প্রপার ওয়েতে সেদ্ধটা হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো দেখি, দেখছেন কি সুন্দর কালার এসছে এবং একটু মশলাগুলো মাখালাম, চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আমি নামিয়ে এটা মানে শেডেড করে ফেলবো।
হুম হুম। আচ্ছা, বেশ স্পাইসি হবে কি এটা?
হ্যাঁ, একটু যেহেতু টিক্কা, সো একটু তো স্পাইস হবে, নাহলে তো মজাও লাগবে না।
হুম হুম। বাহ, দারুণ লাগবে।
আমি ফর্ক দিয়ে এটা শেডেড করে ফেলছি।
হুম হুম। কারণ অনেক গরম এটা এখন।
হ্যাঁ
এটা থেকে আমি সাহায্য করতে পারি?
হ্যাঁ পারেন, সমস্যা হ্যাঁ অবশ্যই।
তাহলে আমি একটু চেষ্টা করি। আর কি করব এটার পরে?
এটার পরে আমরা যে হচ্ছে এখানে সেদ্ধ পটেটো আছে এটা দিব, আর কিছু উপকরণ দিয়ে মাখিয়ে কাবাবের শেপ দিয়ে বাস হচ্ছে ডিমে ডুবিয়ে তারপরে আমরা ভেজে ফেলবো।
আচ্ছা, তাহলে আমি এটা করতে থাকি, ততক্ষণে আপনি অন্য কিছু করতে পারবেন। আসলে কিচেনে এটাই একটা কিন্তু মজা।
<laughs>
এটা ছাড়ানোটা বেশ মজাই কিন্তু।
এবং হ্যাঁ
মানে থাকে না, ছোট বাচ্চাদেরকে কোনো না কোনো কাজ দিতেই হয় রমজান মাসে, হয় শরবত বানানো নাহলে কিছু একটা।
সেটাই
তো বাড়ির ঠিক ছোট্ট সদস্যের জন্য এই কাজটি।
একদম পারফেক্ট। আচ্ছা, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমি এক টেবিল চামচের একটু বেশি লেবুর রসটা ইউজ করেছি।
এবং দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আমরা তো জানি ধনিয়া পাতার পুষ্টিগুণ অনেক, আর বিশেষ করে আমাদের এই রমজানে অবশ্যই ধনিয়া পাতা, পুদিনা পাতার ব্যবহারটা রাখতে হবে, কারণ ধনিয়া পাতা আসলে অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিঅক্সিডেন্টের যে উপাদান থাকে সেটা কিন্তু ধনিয়া পাতার মধ্যে থাকে, যার কারণে আমাদের যে ত্বকের সমস্যা হয় অনেক সময় অ্যালার্জি অথবা ত্বকটা কিন্তু রোদে অনেক সময় পুড়েও যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো সেক্ষেত্রে এই যে ধনিয়া পাতা, পুদিনা পাতা যদি আমরা রেগুলার খাই তাহলে কিন্তু আমরা সতেজ এবং সুন্দর থাকতে পারি।
হুম হুম। হুম। বাহ, দারুণ টিপ শিখে গেলাম আপনার মাধ্যমে।
এবং জিরার গুঁড়াটা দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, এবং বাকি যে চাট মশলা ছিল হাফ চা চামচ সেটাও কিন্তু দিয়ে দিচ্ছে।
আচ্ছা, আমি এদিকে চিকেনটাকে কিন্তু ঝরিয়ে নিচ্ছি একেবারে,
হ্যাঁ হ্যাঁ, দেখছি খুব ভালো মতো করছেন, একদম মনে হয় যে ট্রেন শেফরা থাকে না পুরা ওই রকম লাগছে আপনাকে।
চেষ্টা করছি। যাক, খুশি হয়ে গেলাম।
না আসলেই। আর এই যে দিয়ে দিচ্ছি যে পুদিনা পাতার কথা এতক্ষণ বললাম, দেখলেই কিন্তু মনটা মানে ইয়ে হয়ে যায়, সতেজ হয়ে যায়। এবং কিছু কাঁচামরিচও আমি দিব। প্রতিদিন আসলে নিয়ম করে আমাদের কাঁচামরিচ খাদ্য তালিকায় কিন্তু রাখা উচিত, কারণ ভিটামিন সিতে ভরপুর আর সহজলভ্য।
কারণ কাঁচামরিচে ভিটামিন সি, এই যে।
মানে অনেক সময় হয় না যে আমরা অনেক কিছু কিনতে পারছি না মানে দামের জন্য, ভিটামিন সি টাইপের ফল, তো সেক্ষেত্রে আমার মনে হয় প্রতিদিন দুইটা করে হলেও আমাদের কাঁচামরিচ খাওয়া উচিত।
হুম হুম। আমি একটু এপাশে চলে আসলাম। এই প্রসেসটা আমার খুব মজার, মানে আমি কঠিন কাজ পারবো না, তাই সহজটা নিয়ে একপাশে সরে আসলাম।
হুম। না, আপনি যেটা করছেন এটা কিন্তু ধৈর্যের কাজ, তার মানে আপনার প্রচুর ধৈর্য, এটাই বোঝা গেল আর কি।
আহ, শুনে ভালো লাগলো।
অবশ্যই। এবং দেখুন এখানে যে হচ্ছে মশলাটা ছিল আমি কিন্তু সেটাও দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এরপরে কি দিব আমরা?
হুম, এরপর আমি পাউরুটিটা দিব, একটু পানিতে ভিজিয়ে নিব পাউরুটিটা।
আচ্ছা, যেন একটু নরম হয়ে যায়।
হুম হুম, সেজন্যই আর কি।
আসলে চিকেনের সাথে পাউরুটি, অন্যান্য যে সকল মশলাগুলো দিয়েছেন, এগুলো দেখলেই যে কেউ বলতে পারবে যে এটা একটা মজাদার হেলদি রেসিপি।
হুম, অবশ্যই। আমি যে পানিটা দিলাম এটা কিন্তু একটু চিপে নিচ্ছি যেন না থাকে পাউরুটির মধ্যে।
হুম হুম।
এবার দিয়ে দিচ্ছি। আমাদের দুই দিকেই কিন্তু কুকিং প্রসেসটা চলছে, আমার খুব মজা লাগছে দেখতে।
<chuckles> এটাই আসলে মজা, যদি মানে এক হাতে রান্নাঘরে কাজ করা হয় তাহলে একটা সামান্য কাজ করতেও দেখা যাচ্ছে ঘন্টার পর ঘন্টা চলে যায়।
<chuckles> হুম হুম।
আপনি এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছেন।
হ্যাঁ, এবং আমি এখন হাতের ব্যবহার করব।
আচ্ছা,
আপনারটাও সম্ভবত হয়ে গিয়েছে।
আমি আরেকটু কি ঝুরি ঝুরি করব?
না, আর লাগবে না, কারণ মাখানোর মধ্যেও কিন্তু আরেকটু নরম হবে।
আচ্ছা, যাক বাবা, এই কঠিন কাজ থেকে বেঁচে গেলাম।
এবং আপনি খুবই সুন্দরভাবে করেছেন, আপনি পেয়ে যাচ্ছেন টেন পয়েন্টস।
Thank you. Ten points. এগুলো কি কাজে লাগাবো আমি এখন? এখন আমরা মাংসগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মাংসগুলো দিয়ে দিচ্ছে।
হেলদি এবং মানে থাকে না টেস্টি একটা রেসিপি আজকে আমাদের ইফতারের জন্য তৈরি করে দেখাচ্ছেন।
হুম।
আমার মনে হয় দর্শকেরা কালকেই এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবে তাদের বাসার জন্য, বাসার পরিবারের প্রত্যেকটা মানুষের জন্য।
হ্যাঁ, একদম।
আমার মনে হয় আমরা এটাকে সরিয়ে দিতে পারি, এটার তার প্রয়োজন নেই।
হ্যাঁ, এবং আমাদের ভাজার প্যানটা আমরা দিয়ে দিতে পারি।
কতটুকু পরিমাণ তেল দিচ্ছি?
খুব বেশিও না, আবার একদম কমও না। এটা হচ্ছে আমরা ডিমের মধ্যে ডিপ করে তারপরে ফ্রাই করব।
আচ্ছা, আর ডিমের মধ্যে ডিপ করার পর আর কিছু দিব না উপরে?
না, উপরে আর কিছু দিচ্ছি না, যেহেতু এটা চিকেন টিক্কা রেশা কাবাব, তো সেই কাবাবের শেপটা রাখতে চাচ্ছি।
হুম হুম। আচ্ছা, তাহলে খুব মানে সুন্দর এগের একটা ফ্লেভারও আসবে আমাদের রেসিপি থেকে।
হ্যাঁ, এবং একটা লেয়ার থাকবে উপরে। হাতে অয়েল দিয়ে আমি কাবাবের শেপ দিয়ে খুবই দ্রুত হয়ে যাবে।
মানে একটা একটা করে শেপ দিয়ে আমরা হচ্ছে একটা একটা করে ছেড়ে দিতে পারবো আরামসে।
হ্যাঁ, আর আপনি তো আমাকে হেল্প করবেন।
নিশ্চয়ই, এটা আবার বলতে হয় নাকি?
<chuckles> হ্যাঁ, সেজন্যেই।
আমি বার্নারটা অফ করে দিয়েছিলাম যেন তেল বেশি হিট না হয়ে ওঠে। আমাদের তেল গরম আছে।
তেলটা মোটামুটি গরম হয়েছে, কিন্তু এখনই উল্টাবো না, একটু শক্ত হোক।
আচ্ছা, একটু সময় নেব।
হ্যাঁ, একটু সময় নিক, একটু শক্ত হলে তারপরে উল্টিয়ে দিব।
উল্টানোটা একটু কঠিন, আমি একটু শিখে নিই প্রথমটা দেখে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আমরা কি এক্ষেত্রে টং ব্যবহার করতে পারি?
হ্যাঁ পারি, কিন্তু যদি খুব বেশি নরম হয় সেক্ষেত্রে টং দিলে ওইটা আরও ভেঙে যেতে পারে।
ভেঙে যাবে।
হ্যাঁ, হুম হুম অবশ্যই।
আচ্ছা, তাহলে আপু আমরা যদি একটু আপনার কাছ থেকে উল্টানোটা একবার শিখে নিই, পরে বাকিগুলো আমি শিখে নিতে পারবো।
আচ্ছা,
ওই পাশেটা একদম, হ্যাঁ। বাহ,
খুবই ইজি। এক পাশ কিন্তু আমাদের হয়ে গিয়েছে।
হ্যাঁ,
আর যেহেতু সবই কিন্তু আমাদের রান্না করা, সেদ্ধ করা, সো হচ্ছে খুব একটা মানে সমস্যা হবে না।
হুম হুম, হ্যাসেল হবে না।
হ্যাঁ,
যাক, একটা দেখে নিলাম, এবার উল্টাতে আর ভয় লাগবে না। এই যে আমিও একটা পেরে গেছি।
<chuckles> এই যে ওয়াও! আপনি তো আরো সুন্দর পেরেছেন আমার থেকেও। আসলে রান্নাটা একটা অভিজ্ঞতার ব্যাপারও বলবো, এবং রান্না যিনি করেন তাকে অবশ্যই রান্নাকে ভালোবাসতে হবে।
হুম হুম,
ভালোবাসা ছাড়া কিন্তু হবে না, এবং মন থেকে ভালোবাসতে হবে, তাহলেই দেখবেন আপনার সবকিছু এমনিই ভালো হয়ে যাবে।
একদম ঠিক।
মানে যে কোনো কাজেই আসলে প্যাশন থাকতে হবে।
আসলে ভোজন রসিকরা মনে হয় রান্না ভালোই বাসে।
<chuckles> হ্যাঁ, এবং যারা রান্না করেন, আমি ম্যাক্সিমামই দেখেছি তারা কিন্তু খাওয়াতেও খুব ভালোবাসেন।
হুম হুম, একদম ঠিক। আপু আমরা এটাকে কতটুকু আসলে ব্রাউন করব?
হ্যাঁ, প্রপার মানে কালারটা কিন্তু চলে এসেছে। খুব বেশি লাল করব না, তাহলে আবার বার্ন হয়ে যাবে, ওটা কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা, তাহলে কি আমাদের এটা হয়ে গেছে?
হ্যাঁ, তো হ্যাঁ, এটা মোটামুটি হয়ে গেছে, কিন্তু আরেকটু পর উল মানে নিচের দিকটা হয়নি, আরেকটু হবে।
আচ্ছা
হুম, আমি ওটা তুলে ফেলবো, সমস্যা নেই।
আচ্ছা, আমার মনে হয় আপনি একটু আমাকে এখানে সাহায্য করতে পারেন,
হ্যাঁ, অবশ্যই সাহায্য করব।
আর আমি একটু উল্টানোর কাজে যাই।
আমি তুলবো, হ্যাঁ। আপনি যথেষ্ট হেল্প করছেন আমাকে। আমি তো ভীষণ অবাক হয়েছি যে মানে ফিফটি পার্সেন্ট রান্না আমি করছি, ফিফটি পার্সেন্ট আপনি।
এটা কিচেনের একটা কিন্তু মজা বলা যেতে পারে, কিন্তু তেলের কাজ তো একটু আমাদের সাবধানতার সাথে করতে হয়।
হ্যাঁ, ঠিকই বলেছেন। করতে হয়, হ্যাঁ।
বিশেষ করে আমরা কিছু কাজ আসলে বাসার ছোট মানুষদেরকে দিয়ে করাতে পারি, কিন্তু তেলের কাজের ক্ষেত্রে অভিজ্ঞতা খুব প্রয়োজন।
না না, এখানে কোনো রিস্ক নেওয়া যাবে না।
আমাদের মনে হয় এটা প্রায় হয়ে গেছে।
হ্যাঁ, আমি ওটা উঠিয়ে দিব, সমস্যা নেই।
বাহ,
খুবই সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে, কারণ আমরা যে হচ্ছে মশলার ইউজ করেছি, হ্যাঁ, সেগুলো কিন্তু সুন্দর ফ্লেভার আসছে।
হুম হুম, একদম। আর ইফতারের সময় যদি আমরা খুব সুন্দর সাজিয়ে আসলে বসি, তাহলে দেখতে খুব সুন্দর লাগে এবং খেতেও খুব ভালো লাগে। সারাদিন রোজা রাখার পর যে ক্লান্তি ভাবটা আছে সেটা দূর হয়ে যায়।
আপা, তৈরি হয়ে গেল আমাদের মজাদার চিকেন টিক্কা রেশা কাবাব।
চিকেন টিক্কা রেশা কাবাব মজাদার একটা রেসিপি আজ আপনি আমাদেরকে শেয়ার করলেন। আসলে স্বাস্থ্যসম্মত খাবার এবং দ্রুত কুক হয় এমন খাবারগুলো আমাদের জন্য খুব প্রয়োজনীয়। আর যেই খাবার সবার আসলে ভালো লাগবে সেই খাবারগুলোই আমরা চেষ্টা করি রমজান মাসে ইফতারিতে রাখতে। আর এত সুন্দর একটা রেসিপি শেয়ার করেছেন, তার জন্য ডিউর পক্ষ থেকে একটি আকর্ষণীয় গিফট হ্যাম্পার আপনার জন্য।
ডিউকে অনেক ধন্যবাদ এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই প্রোগ্রামে ইনভাইট করার জন্য। এবং দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, বাসায় অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন এবং জিটিভিকে ধন্যবাদ।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, ডিউ রমজানের মজাদার রান্না অনুষ্ঠান থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সাথে আগামী আয়োজনে নতুন রেসিপির সঙ্গে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জিটিভির সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।